Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement. Tamluk, Kanthi, আর কয়েকদিনের অপেক্ষা, তারপর মানে ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে, কিন্তু ভোটের আর কয়েকদিন বাকি, কিন্তু ইতিমধ্যেই নতুন মানে একদম পুরোদমে যে রণসজ্জা বলা যেতে পারে, সেই অধিকারী গড়, মানে একসময় যেখানে যে কাঁথিতে সিপিএমের আমরা রাজত্ব, কোট আনকোট রাজত্ব দেখেছি বলা যেতে পারে, সেখানেই কিন্তু পরবর্তীকালে কংগ্রেসের জমানা এবং তারপরে তৃণমূল, মানে তৃণমূল ক্ষমতায় যখন তৃণমূল দলটা তৈরি হলো 1998 সালে, 99 সাল থেকে কিন্তু কাঁথিতে ঘাসফুল ফুটেছে। এবং তমলুকের ক্ষেত্রে আমরা যদি দেখি, তমলুকের যে মানে একদম প্রভাবশালী একজন সিপিএম নেতা লক্ষণ শেঠ, তাকে হারিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী ক্ষমতায় এসেছিলেন। সেই দুই হেভিওয়েট কেন্দ্রে কিন্তু ভোট হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই। আজকে এই দুটো কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করব। আমার সাথে রয়েছেন আমার সহকর্মী সায়নী জোয়ারদার এবং অবন্তিকা প্রামাণিক। সায়নীদীপ, প্রথমেই মানে তমলুক আর কাঁথি নিয়ে যখন কথা বলছি, এতক্ষণে নিশ্চয়ই আমাদের দর্শকরা একটু উত্তেজিত হয়ে বসে পড়েছেন, কারণ বেশ উত্তেজিত কিছু ক্যান্ডিডেট কিন্তু এই দুই কেন্দ্রেই আমরা দেখতে পাচ্ছি। মানে অধিকারী পরিবারের সদস্যরা যেমন ভোটের ময়দানে নেমেছেন, সেরকম এই মুহূর্তে তৃণমূলের একজন শক্তিশালী প্রতিপক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু তিনি এই মুহূর্তে লড়াইয়ের ময়দানে রয়েছেন। অভিজিৎকে দিয়ে শুরু করা যাক। আমরা কদিন আগেই শুনলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশুর হয়ে সভা করতে গেছিলেন এবং বললেন আমাদের প্রার্থী অভিজিৎ। তারপরে ভুল শুধরে নিয়ে বললেন না, আমাদের প্রার্থী অভিজিৎ নয়, দেবাংশু। মমতার কি কোথাও গিয়ে একটা ভয় কাজ করছে?
জয়দীপ, এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন, এই প্রশ্নটা সরাসরি জবাব দেওয়া একটু কঠিন, কারণ এভাবে তো বলতে পারি না রাজ্যের মুখ্যমন্ত্রীর কোন বিষয়ে ভয় কাজ করছে কিংবা ভয় কাজ করছে না। তবে নিঃসন্দেহে তমলুক কেন্দ্রে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করে বিজেপি সব শিবিরকেই চমকে দিয়েছে, শাসক তো বটেই, বিভিন্ন বিরোধী যে দলগুলো রয়েছে সেই দলগুলোকেও, এবং অবশ্যই রাজ্যবাসীকে চমকে দিয়েছেন, রাজ্যের ভোটারদের চমকে দিয়েছেন। অনেকেই বলছেন তমলুক কেন্দ্রে যখন ভোটাররা ভোট দিতে যাবেন, ভোট মেশিনের সামনে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য হলেও হয়তো ভাববেন ভোটটা কাকে দেব, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত কয়েক বছরে, গত এক দেড় বছরে তো বটেই, তার একের পর এক, যখন তিনি বিচারপতি পদে থেকেছেন সে সময় তার একের পর এক নির্দেশ নিয়োগ কেলেঙ্কারি নিয়ে সেগুলো হইচই ফেলে দিয়েছে, এবং সেই সব নির্দেশগুলোই কখন যে তাকে সাধারণ মানুষের কাছে এবং সেই সব চাকরি প্রার্থী যারা যোগ্য হয়েও চাকরি পাননি বলে দাবি করছেন তাদের কাছে মসিহা করে তুলেছে, সেটা কিন্তু মানে বলার অবকাশ রাখে না। তিনি একটা ঈশ্বরের জায়গায় চলে গিয়েছেন। সেই জায়গা থেকে সেই অভিজিৎ গাঙ্গুলি এবার ভোটের ময়দানে নিঃসন্দেহে জয়দীপ, আমার তো মনে হয় যে এটা একটা মানে যে কোনো শিবিরই থাক, উল্টো দিকে যে প্রার্থীই থাকুক না কেন, তার জন্য একটু হলেও টেনশনের তো বটেই থাকবে হয়তো।
কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা বেশ কিছু জায়গায় ওনাকে বলতে শুনছি যে তৃণমূল তো আমাকে চ্যালেঞ্জ করেছিল যে রাজনীতির ময়দানে আসুন, আমি তারপর আপনার সাথে খেলা হবে, আমি তো রাজনীতির ময়দানে এলাম। তৃণমূলকে নাকি উনি দেখতেই পাচ্ছেন না তমলুকে। সেখানে উনি বলছেন সিপিএমকে অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সিপিএমও কিন্তু এই তমলুকে সায়ন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে। সায়ন বন্দ্যোপাধ্যায় কিন্তু একসময় বলা যেতে পারে কলকাতা হাইকোর্টে দীর্ঘদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মানে একই সঙ্গে না হলেও ওই একই ময়দানে কাজ করেছেন, একই ফিল্ডের মানুষ। সেই সায়ন বন্দ্যোপাধ্যায় কিন্তু ভোটের আগে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তার দাঁড়ানো নিয়ে কথা হচ্ছিল, তার বক্তব্য ছিল যে তিনি ছিলেন বিচারপতি, এখন তিনি বিজেপি নেতা, আমরা তার মতো করে লড়ে নেব। অবন্তিকার কাছে যাই, সিপিএম মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেই কি কোথাও সায়ন বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছেন বলেই সায়ন বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়াই করতে চাইছে, কিন্তু দুই তরুণ মুখ দেবাংশু, সায়ন, দেবাংশু যেখানে কনিষ্ঠতম প্রার্থী এবারে লোকসভা নির্বাচনে বাংলায়, সেখানে সায়ন রয়েছে। কোথাও গিয়ে কি এই একটা মানে একটু বয়স্ক বনাম নবীন এই লড়াইটা হতে চলেছে, এবং সায়ন কি মানে কোথাও অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি সিপিএমকে কিছুটা হলেও এগিয়ে রাখছেন তমলুকে? ওনার কথা থেকে কি?
হ্যাঁ, দেখো জয়দীপ, এখানে একটা বিষয় যেটা তুমি এক্ষুনি বললে, সেটা হচ্ছে যে একদম তরুণ মুখ, একদিকে হচ্ছে সায়ন বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে হচ্ছে দেবাংশু ভট্টাচার্য। এবারে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে হলদিয়ায় কিন্তু অধিকারীদের মানে আলাদাই একটা জমি বরাবরই ছিল, ওটা অধিকারীদের গড়, আমরা এটা সবাই জানি। কিন্তু বিষয়টা হচ্ছে বামেরাও কিন্তু চাইছে এই জায়গাটায় পুরোপুরিভাবে দখল করতে। সায়ন বন্দ্যোপাধ্যায় একদম তরুণ মুখ, কোনো রকম এমনি এর আগে সায়ন বন্দ্যোপাধ্যায়কে আমরা কোথাও দাঁড়াতে দেখিনি। সায়ন বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনই মাঠে নেমে পুরোদস্তুর প্রচার করে চলেছেন। এবারে কোথাও দাঁড়িয়ে, যেখানে দেবাংশুর ক্ষেত্রেও কিন্তু সেই একই বিষয়, দেবাংশুর ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি দেবাংশু এই প্রথমবার লড়ছেন এবং একদম নতুন তরুণ মুখ, যার বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতি, কোনো অভিযোগ নেই। এই দুজনের প্রতিযোগিতা আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এবারে বামেরা কিন্তু চাইছে তাদের হারানো জমি যাতে ফেরত আসে। এর বিগত যে নির্বাচনগুলোতে আমরা দেখেছি সকলেই আর কি বলা বলি করেছে যে বামের ভোট রামে চলে গিয়েছে। বামেরা কিন্তু ওই পুনরুদ্ধার করতে চাইছে সেই জমিটাকে, যাতে অন্তত যেসব কর্মী বা যেসব ভোটাররা এতদিন তাদের ভোট দিচ্ছিলেন, তারা যাতে পুনরায় অন্য কোনো দলে না গিয়ে পুনরায় যাতে আবার নিজেদের শিবিরেই মানে বামেদেরই আবার ভোট দেয়। সেক্ষেত্রে কিন্তু সায়ন বন্দ্যোপাধ্যায় একদম মানে যথাযোগ্য ক্যান্ডিডেট আমরা বলতেই পারি সায়ন্তী।
একেবারে একেবারে। এবং এই যে তুই বারবার বলছিস না যে বামেরা বামেদের ভোট ফিরে পেতে চাইছে, সেই জায়গা থেকে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে হলদিয়া যে বিধানসভা কেন্দ্রটা, হলদিয়া কিন্তু একটা সময় লক্ষণ শেঠের গড় ছিল।
হুম।
মানে লক্ষণ শেঠ এখানকার হচ্ছে একেবারে দাপুটে নেতা, মানে হলদিয়া মানে শেষ কথা হচ্ছে লক্ষণ শেঠ। সিপিএম এর আমলে দীর্ঘদিন তিনি এই কেন্দ্রে তো একেবারে সাংসদ থেকে, একদম তমলুকের সাংসদ লক্ষণ শেঠ, মানে লক্ষণ শেঠই সেটা শেষ কথা।
না, 1998 থেকে মনে হয় 2009 পর্যন্ত লক্ষণ শেঠ তো নিজেই ওখানকার সাংসদও ছিলেন।
কিন্তু গত বিধানসভায় যদি আমরা দেখি এখানকার তমলুকের যে 7টা বিধানসভা কেন্দ্র, তার মধ্যে কিন্তু নন্দীগ্রাম, ময়না এবং হলদিয়া এই তিনটে বিজেপি দখল করেছে। নন্দীগ্রামে একটা সময় মানে তৃণমূলের ঘুরে দাঁড়ানোর আন্দোলন যে যে জায়গা থেকে বলা হয় সিঙ্গুর এবং নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে 2021 সালের ফাইটটা সকলের মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী। এবং এই জয়ের ফলাফল নিয়ে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই জয়ের এই ফলাফলে গোলমাল রয়েছে, এবং এখনো শুভেন্দু অধিকারী যে কোনো সভায় যে কোনো মঞ্চে দাঁড়িয়ে একটাই কথা বলেন, মাথায় রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী কিন্তু তাকে হারিয়েছে। এ তো গেল 2021-এর ফলাফলের কথা। কিন্তু 1998 সাল থেকে 2009 সাল পর্যন্ত এই কেন্দ্রটা, এই TAMLUK LOK SABHA কেন্দ্রটা কিন্তু বামেরা দখলে রেখেছে এবং এবার সায়নকে অপেক্ষাকৃত নতুন মুখকে তমলুকে এনে দাঁড় করিয়ে বামেরা কিন্তু চাইবে তাদের ভোটটা আবার ঘরে তুলতে, ঠিক যে কথা অবন্তিকা বলছিল। কিন্তু
মানে সায়ন বন্দ্যোপাধ্যায়ের, তুমি সায়নের কথা বারবার যখন উঠছে, আমরা কিন্তু দেখেছি মানে দেবাংশু এবং সায়ন দুজনকেই কিন্তু টিভির পর্দায় তো দেখা যায়, সোশ্যাল মিডিয়ায় কিন্তু রীতিমতো একটা ইনফ্লুয়েন্সারের কাজ করেন। মানে দেবাংশুর যেখানে প্রায় 10 লাখের কাছাকাছি ফলোয়ার, সায়নও সেখানে পিছিয়ে নেই, 5 লাখের একটু ওপরে রয়েছে।
হুম
মানে সিপিএমের একজন, মানে সিপিএমের অনেক নেতাই রয়েছে যাদেরকে তৃণমূল খুব একটা চোখে দেখতে পায় না বলে তারা দাবি করে, কিন্তু সিপিএমের ক্ষেত্রে সিপিএমের যদি সামনের সারির যে সমস্ত নেতাদের আমরা বিভিন্ন তোমার ডিজিটালের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় দেখতে পাই, তার মধ্যে যেমন শতরূপ ঘোষ আছেন, সেরকম যুক্তিবোধ দিয়ে তৃণমূল শিবিরকে আক্রমণ করার ক্ষেত্রে সায়নকে কিন্তু আমরা বারবারই দেখেছি।
হুম
এই সায়ন কিন্তু ভোটের ময়দানে নেমে বারবার তার যে মানে যুবাবস্থার ছাত্র রাজনীতি, সেই সময়ের কথা আমরা যেটা এসএফআই এর কাছে বারবার শুনতে পাই যে Sudipta Swapan Saifuddin, we shall fight we shall win. Sayan কিন্তু বলছে যে এই সুদীপ্ত গুপ্ত, সৈফুদ্দিন মোল্লাদের যে পুরনো সতীর্থরা, পুরনো কমরেডরা, তারা ময়দানে নেমেছে, খেলা কিন্তু হবে তৃণমূলের বিরুদ্ধে। কদিন আগে সুজন চক্রবর্তী নিজেও কিন্তু এই সায়নের হয়ে প্রচারে গিয়েছেন এবং জয়ের ব্যাপারে আশাবাদী তারা যে রয়েছে সেটা বারবারই বলছে। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এরকম একটা বার্তা যে সিপিএমকে আমরা অনেক বেশি পরিমাণে দেখতে পাচ্ছি কিন্তু তৃণমূলকে দেখতে পাচ্ছি না, মানে এইটা একটা চাপে রাখার কৌশল বলেই কোথাও গিয়ে
না, চাপে রাখার কৌশল কিনা সেটা খুব একটা বলা যায় না, কিন্তু এটা তো ঠিক যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু প্রথম থেকেই তার কিন্তু একটা এজেন্ডা রয়েছে। আমরা যবে থেকে তাকে রাজনীতির ময়দানে দেখলাম তিনি সবসময় তৃণমূল কিছু না, তৃণমূলকে মানে করে উড়িয়ে দেওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছে।
ফুৎকারে উড়িয়ে দেওয়ার একটা,
এবং বিভিন্ন সভায় সভা মঞ্চে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে আমরা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেটা দেখছিও, বিভিন্ন ইন্টারভিউতেও তিনি সেটা বলছেন।
এবং সন্দেশখালী নিয়েও কিন্তু উনি বিস্ফোরক কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম একেবারেই
মানে ওখানে কিন্তু যখন সন্দেশখালীর আন্দোলন এখন মানে নতুন করে আবার যখন মাথাচাড়া দিচ্ছে, বিভিন্ন ইস্যুতে সন্দেশখালী প্রসঙ্গ উঠে আসছে, তখন কিন্তু উনি বলছেন যে রেখা পাত্র এত টাকায় বিক্রি হয়েছেন, মমতা তুমি কত টাকায় বিক্রি হও, ঠিক আছে, এই ধরনের মন্তব্য কিন্তু তিনি করেছেন।
উঠে আসছে, সাংঘাতিক ভিডিও সেই সব আসছে।
তাই নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে।
ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তো তোমার লাখ 10 লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো।
এই বিচারপতি, যে বিচারপতি দীর্ঘদিন ধরে বিভিন্ন মামলার বিভিন্ন কেসের শুনানি করেছেন, সেই বিচারপতিও কিন্তু কেস খেয়েছেন।
একদমই তাই। কিছুদিন আগেই তার মনোনয়নের দিনই হয়তো খুব যদি ভুল না হয় সেদিনই একটা মিছিল ছিল বিজেপির, অন্যদিকে তৃণমূলের সমর্থনের যে প্রাথমিক শিক্ষক সংগঠন আছে তাদের একটা অবস্থান ছিল, ধর্ণা অবস্থান ছিল,
একটা মঞ্চ অবস্থান মঞ্চ চলছিল,
অবস্থান মঞ্চ ছিল।
সেখানে হামলার অভিযোগ ওঠে এবং সেই হামলার অভিযোগ ওঠে বিজেপির মিছিল থেকে। যিনি তমলুক থানায় এফআইআর করেন তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করেন। তার বক্তব্য ছিল সেই মিছিলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে তমলুকের বিজেপি প্রার্থী নিজে উপস্থিত ছিলেন এবং তার উস্কানিতে এই ধরনের হামলা হয়েছে। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন কলকাতা হাইকোর্টেরই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আদালত সেখানে রায় দিয়েছে, নির্দেশ দিয়েছে যে আপাতত ভোটের ফল ঘোষণা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কিন্তু রাজ্যও নিতে পারবে না, পুলিশও নিতে পারবে না, এমনকি পুলিশ এই মুহূর্তে কোনো তদন্তও করতে পারবে না, সেই নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে আদালতের তরফে।
কিন্তু কোথাও গিয়ে সায়নীদি, এখানে একটা বিষয় তুমি খেয়াল করছো, এক সময় যে অভিজিৎ গাঙ্গুলি, আমরা যাকে মাসিহা মানে ভগবান হিসাবে আমরা দেখেছি, এই তমলুকেই
হুম হুম একদম,
চাকরি প্রার্থীরা দাবি করেছেন।
হ্যাঁ,
এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে চাকরি হারারা কিন্তু তার বিরুদ্ধেই এখন স্লোগান দিচ্ছেন এবং অভিজিৎ গাঙ্গুলিকে বলছেন চোর চোর, সঙ্গে নাম জড়িয়েছে শুভেন্দু অধিকারী।
হুম
এটা কি কোথাও গিয়ে বুমেরাং হয়ে যাচ্ছে?
একেবারে রাজনীতির ময়দান এবং এজলাস এক নয়।
আমাদের এই আলোচনা শুনতে শুনতে মনে হয় একজন হাসছে, কে বলুন তো? দেবাংশু ভট্টাচার্য। ভালো লাগছে কি খারাপ লাগছে আমি জানি না। দেবাংশুও কিন্তু তার যে প্রচারের যে রণকৌশল এক নতুন রূপে কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি। গত বিধানসভা ভোটের সময় দেবাংশু দাঁড়াবে কি দাঁড়াবে না তাই নিয়ে একটা তীব্র জল্পনা হয়েছিল, এবং তার মন খারাপ হচ্ছে কিনা যখন টিকিট তিনি পেলেন না তাই নিয়েও অনেকে খোঁজখবর নিতে গিয়েছিলেন, যদিও সেসব তিনি পাত্তা না দিয়ে কিন্তু পুরোদমে ভোট প্রচার করেছেন।
হুম হুম
এবার সেই দেবাংশুকে, সেই 28-এর দেবাংশুকে কিন্তু এবার তৃণমূল একদম গুরু দায়িত্ব দিয়ে দিয়েছে।
প্রার্থী করেছে একেবারেই।
পুরো প্রজেক্ট করে দিয়েছে।
গুরু দায়িত্ব দিয়ে ভোট প্রচারে নামলেন, তার ওখানেও কিন্তু চোর চোর স্লোগান উঠলো, কিন্তু কদিন আগে আবার দেবাংশু কিন্তু বিয়ের প্রস্তাবও পেয়েছেন।
হ্যাঁ, মানে বেশ রঙিন হয়ে উঠেছে তমলুকটা।
রঙিন হয়ে উঠছে
সত্যি কথা বলতে কি তমলুক, এই TAMLUK LOK SABHA কেন্দ্রটার কথা যদি আমরা বলি, এটা কি বলাই হয় এটা হচ্ছে অধিকারীদের কেন্দ্র।
গড়।
হ্যাঁ, এখানে মানে একসময় প্রার্থী হয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি সাংসদ হয়েছেন।
হ্যাঁ,
শুভেন্দু অধিকারী এরপর যখন বিধানসভা ভোটে লড়তে এলেন তিনি ইস্তফা দিলেন সাংসদ পদ থেকে। এরপর তার ভাই দিব্যেন্দু অধিকারী উপনির্বাচনে লড়লেন, উপনির্বাচনে জিতলেন। এরপরে 2019-এর ভোটেও তৃণমূলের প্রার্থী হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী এবং তিনি জয়ী হন। মানে এখানকার রাজনীতিটা খুব সোজা রাজনীতি। অধিকারী পরিবার লক্ষণ শেঠের হাত থেকে গড় কেড়েছে, গড় কেড়ে এখানে ঘাসফুলের পত্তন করেছে। সেই ঘাসফুলে পরপর কিন্তু অধিকারীদেরই অধিকার থেকেছে এতদিন। এই প্রথমবার অধিকারী বাদ দিয়ে নতুন কোনো প্রার্থী করা হলো।
প্রার্থী হয়েছে,
বিজেপিও প্রার্থী করলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএম এর সায়ন বন্দ্যোপাধ্যায়। নিঃসন্দেহে এবার কিন্তু তমলুকে বেশ একটা রঙিন
রঙিন রঙিন
মানে
খেলা হচ্ছে।
খেলা হচ্ছে।
তমলুকের অধিকার অধিকারীদের হাতে থাকবে কিনা সেটা তো অবশ্যই আর একটু সময় লাগবে, কিন্তু আর এক অধিকারীগড়, মানে আমরা শুরুতেই যে কথা বলছিলাম কাঁথি, সেখানে কিন্তু 2009 সাল থেকে তিনবার একদম পর পর তিনবার জয়ের হ্যাটট্রিক করেছেন শুভেন্দু পিতা আপনার শিশির
কাঁথি
শিশির অধিকারী।
অধিকারী। মানে কোথাও গিয়ে এই শিশির কিন্তু এখন আর তৃণমূলের সাথে সংসর্গ রাখছেন না। এবং গত কয়েক মানে আমরা যদি সাম্প্রতিককালের একটু রাজনৈতিক বিশ্লেষণের দিকে যাই তাহলে দেখব যে সাতখানা বিধানসভা রয়েছে, যেমন রামনগর, পটাশপুর, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, খেজুরি, ভগবানপুর, চাঁদিপুর এবং দীঘা। এর মধ্যে আপনার শঙ্করপুর রয়েছে, দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে। এই যে জায়গাগুলো, এগুলো অনেক বেশি পর্যটন নির্ভর, সেখানকার মানুষের যে জীবিকা, তাদের আয় ব্যয়, এগুলো অনেকটাই পর্যটনের নির্ভর।
হুম হুম
এই জায়গাগুলোতে কিন্তু অধিকারীরা তাদের ক্ষমতা কায়েমের চেষ্টা চালাচ্ছে, কিন্তু গত কয়েক যে কথা বলছিলাম যে বছরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গেরুয়া ঝড় কিন্তু তৃণমূলকে খানিকটা ফিকে করে গেরুয়া ঝড় দেখতে পাচ্ছি।
হুম।
এই কাঁথিতে কি এবারে মানে খেলাটা কোথাও গিয়ে মানে বারবার আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা যাচ্ছেন, সেখানকার পূর্ব মেদিনীপুরের নেতারাও বেশ কিছু মাঝে মাঝে বিতর্কিত মন্তব্য করছেন। এটা কি চাপে পড়ে কোথাও গিয়ে তৃণমূলকে একটু বেশি ঝাঁপাতে হচ্ছে কাঁথির জন্য? মানে কাঁথি কি বিজেপির হয়েই গেছে ধরে নেওয়া হচ্ছে?
না, কাঁথিটা না মানে কি বলবো, কাঁথি মানে এইভাবে বসে তো কোনো কিছু বলা সম্ভব নয়, মানে সরাসরি বলা যায় না, কিন্তু নিঃসন্দেহে কাঁথিগড়টা এমনই, তুই তুই খুব সহজভাবে তমলুক আর কাঁথির প্রার্থী মানে নির্বাচন দেখলেই বুঝতে পারবি। এই শিশির অধিকারী তৃণমূলের টিকিটে জেতা একজন সাংসদ, তিনি এবার ভোটে লড়ছেন না, ছেলে
ওখানেও অধিকারীদের ছেলে লড়ছে। হ্যাঁ,
ছেলে লড়ছে।
লড়ছেন। তমলুকের ক্ষেত্রে তমলুকে যেটা হয় সাধারণত এত বছর ধরে যেটা হয়ে এসেছে, অধিকারীদেরই কোনো পুত্র সেখানে প্রার্থী হয়েছেন, কাঁথিতে হয়েছেন আরেক পুত্র। কিন্তু কোথাও একটা বিজেপি তো বারবার বলে আমরা পরিবারতন্ত্রে বিশ্বাসী নই, এই ছাপটাও কোথাও একটা হয়তো রাখার চেষ্টা করেছে বিজেপির শীর্ষ নেতৃত্ব, সেই কারণে কাঁথিটা দিয়েছে। একই সঙ্গে এমনও হতে পারে হয়তো তাদের বাছাইয়ের সুযোগ দেওয়া হয়েছিল কাঁথি এবং তমলুক, যে কোনো একটা যেখানে অধিকারীদের প্রার্থী করা হবে, সেক্ষেত্রে হয়তো তারা কাঁথিটাই বেছে নিয়েছেন। তার কারণ হচ্ছে নিঃসন্দেহে কাঁথিটা কিন্তু একেবারে কোর জায়গা হচ্ছে অধিকারীদের বাড়ি, সেই বাড়িও কিন্তু এই কাঁথিতেই। এবং নিঃসন্দেহে এই জায়গায় কাঁথি পুরসভার কথা যদি ওঠে, কাঁথিতে তোর বিধানসভার বিভিন্ন কেন্দ্রগুলি, এই যে কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, খেজুরি, এই জায়গাগুলো কিন্তু একেবারে একেবারে তৃণমূলের একটা সময় যে থাবা বসানো, সেটা কিন্তু অবশ্যই নিঃসন্দেহে এই অধিকারীদের ঘিরেই। তবে একটা জিনিস ঠিক যে এবার কিন্তু তৃণমূল এখানে যাকে বিধায়ক করেছে, যাকে প্রার্থী করেছে, তিনি কিন্তু আবার পটাশপুরের বিধায়ক, যে পটাশপুর 2021-এ তৃণমূল কিন্তু দখলে নিয়েছে।
হ্যাঁ, এবং এখানে মানে এটা একদম উল্লেখযোগ্য যে উত্তম বারিক কিন্তু এইখানকারই ছেলে, এখান থেকেই বড় হয়ে উঠেছেন, মানে একদম ভূমিপুত্রকে আর কি তৃণমূল কিন্তু প্রার্থী করেছে।
হুম,
সৌমেন্দু অধিকারীও কিন্তু ভূমিপুত্র, সেটা কিন্তু ভুললে চলবে না। এবারে বিষয়টা সায়নীদি দেখো যে এখান প্রথমে এখানে একটা তৃণমূলের কিন্তু প্রথমে একটা মানে প্রার্থী তালিকা বাছার পূর্বে আর কি যেটা হচ্ছিল, তৃণমূলের অন্দরে একটা জল্পনা একটা চলছিল যে হয়তো এখানে কারামন্ত্রী অখিল গিরিকে প্রার্থী করা হতে পারে।
একেবারে।
কিন্তু যখন প্রার্থী তালিকা প্রকাশ হলো তখন দেখা গেল উত্তম বারিক প্রার্থী হয়েছেন। তার ফলে আমরা দেখেছি যে যখন উত্তম বারিক প্রচারে যাচ্ছেন তখন কিন্তু অনেকাংশে অনেক অনেক প্রচারে অখিল গিরিকে দেখা যায়নি সেই প্রচারে।
হুম
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে তাহলে কেন তিনি প্রচার করছেন না, তাহলে কি দলীয় কোনো কোন্দল? এবার আরও উল্লেখযোগ্য যে এক সময় যে রাজীব বন্দ্যোপাধ্যায় আমরা যাকে দেখেছিলাম শুভেন্দু অধিকারীর পরপরই 21-এর নির্বাচনের আগে দল বদল করে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন, সেই রাজীব বন্দ্যোপাধ্যায় যখন আবার পুনরায় ফেরত এলেন তৃণমূলে, এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তৃণমূল আবার পাঠিয়েছে কাঁথি এবং তমলুক এই দুটো লোকসভা কেন্দ্রে মানে কেন্দ্রকে কেন্দ্রের পর্যবেক্ষক হিসাবে। পঞ্চায়েত নির্বাচনের সময় এইখানের পর্যবেক্ষক হয়ে এসেছিলেন কুণাল ঘোষ, এবারে কুণাল ঘোষ নেই, লোকসভা ভোটের সময় এলেন হচ্ছে রাজীব বন্দ্যোপাধ্যায়।
হুম
রাজীব বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর একটা অর্থ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় কিন্তু পর্যবেক্ষক হিসাবে গিয়েছিলেন ত্রিপুরায়, ত্রিপুরার ভোটের সময় তিনি কিন্তু ওখানে পর্যবেক্ষক ছিলেন এবং বলা চলে তৃণমূলের অন্দরেই বলা হয় তিনি সেখানে কিন্তু মানে উল্লেখযোগ্য কাজ করেছেন। তার ফলে দল ভরসা রেখেছে তৃণমূলের এই যে গোষ্ঠীকন্দল, সেই গোষ্ঠীকন্দল হয়তো মেটাতে সক্ষম হবেন রাজীব। এর ফলে এই জায়গায় কিন্তু আবার কয়েকদিন বাদেই আমরা কিন্তু আবার দেখতে পেয়েছি যে অখিল গিরি, যার কথা হচ্ছিল যে তাকে প্রচারে দেখা যায়নি উত্তম বারিকের প্রচারে, তিনি কিন্তু আবার কিছুদিন পরে আবার তিনি কিন্তু তিনি চেষ্টা করেছেন, তিনি এসেছেন, উত্তম বারিকের প্রচার করেছেন, আমরা যেটা দেখেছি।
হুম হুম হুম
তাহলে হয়তো কোথাও গিয়ে এই লোকসভা কেন্দ্রটাকে জিততে একদম মরিয়া তৃণমূল, মানে তারা চাইছে যেভাবে হোক গোষ্ঠীকন্দল মিটিয়ে দল যেন সৌমেন্দুকে পরাজিত করে যেন দল এখান থেকে জয়
হুম হুম
মানে তৃণমূল চেষ্টায়, মানে যা বুঝছি তৃণমূল কিন্তু চেষ্টায় কোনো ত্রুটি রাখছে না।
তুলে নিয়ে আসে। ত্রুটি রাখছেন।
মানে যেটা আপনাদের শুরুতেই বলছিলাম যে 98-এ তৃণমূল তৈরি হলো, 99-এ যখন ভোট হয় সেই বছর আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের নীতিশ সেনগুপ্ত তিনি কিন্তু প্রথমবার তৃণমূলের টিকিটে জিতলেন এবং সেখানকার সাংসদ ছিলেন। তারপর থেকে কিন্তু উল্লেখযোগ্যভাবে সিপিএম একবার মাত্র এই কাঁথির দখল নিতে পেরেছিল। তারপর জিতলেন শিশির, মানে এখনও খাতায় কলমে কোথাও গিয়ে তৃণমূলই সেখানে বিরাজ করছে।
একেবারেই।
মানে সেই মানে আপনি ওই দশকে, মানে ৯-এর দশকে চলে গেলেন, তারপর থেকে এখন অবধি তৃণমূল বিরাজ করছে, কিন্তু আদেও কি তৃণমূল আছে? মানে একটা ফিল্টার, মানে একটা পোলারাইজেশন, একটা ঘাসফুল, একটা গেরুয়া মেরুকরণ, এই পোলারাইজেশন কিন্তু তলে তলে হয়ে আছে। এইবারের খেলাটা হচ্ছে পরিষ্কার করে দেওয়ার, যে আমি আদেও বিজেপি নাকি আমি আদেও তৃণমূল। এই মানুষ এই যে ধোঁয়াশার মধ্যে, ধোঁয়াশা কাটানোর জন্য এবারে কোথাও গিয়ে ভোটটা হচ্ছে, সেইখানে দিনের শেষে গিয়ে দখলটাকে রাখতে পারে সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আমরা যদি তুমি মানে একটু ডেটার দিকেও যদি দেখি যে আমরা বারবার বলছি যে তিনবারের হ্যাটট্রিক করেছেন শিশির অধিকারী, শিশিরের জয়ের খতিয়ানটা কীরকম ছিল একটু যদি বলো।
হুম হুম সে 2009 সাল থেকে তার জয়ের ধারা শুরু এবং 2021 সালে যখন সবুজ ঝড়ের, মানে চারদিকে সবুজ ঝড়, সেখানে কিন্তু KANTHI LOKSABHA কেন্দ্রে কিন্তু সে অর্থে আমরা দেখছি যে সবুজ ঝড়টা কাজ করেনি।
হ্যাঁ,
কারণ সেই সময় থেকে কিন্তু শুভেন্দু অধিকারী শিবির বদল করলেন, শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিলেন এবং সেই সময় থেকেই কিন্তু কোথাও একটা শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীদের কিন্তু বেসুরো লাগছিল।
একদম।
সেই জায়গাটা, এই যে সুর বদল, অধিকারী বাড়ির দুই শীর্ষ নেতার, শীর্ষ প্রধান মুখের সুর বদল, সেই সুর বদলটা কিন্তু প্রভাব ফেললো।
এবং সব থেকে বড় কথা এই যে তুমি বলছিলে যে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন এবং মমতার ক্ষমতায় আসা, এই মমতার ক্ষমতায়ন বাংলার বুকে, সেইখানে কিন্তু এই অধিকারী পরিবারের একটা বড় ভূমিকা ছিল।
একদম বড়
সেই
বড় ভূমিকা, বড় ভূমিকা
ভূমিকা,
অধিকারী পরিবার এই মুহূর্তে কার্যত বিজেপি ঘেঁষা হয়ে গেছে, সেইখানে ডেটাটা অবশ্যই,
একেবারেই সেই জায়গায় তো খুবই গুরুত্বপূর্ণ। 2009 সালে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের হয়ে এই কেন্দ্র থেকে জিতেছিলেন শিশির অধিকারী। প্রথমবার তিনি 2009 সালে জিতলেন। সিপিএম এর প্রশান্ত প্রধান তাকে 1 লক্ষের বেশি ভোটে পরাজিত করেছিলেন শিশির অধিকারী। 2014 সালে লোকসভা নির্বাচনে আবারও তৃণমূলের প্রার্থী হন শিশির অধিকারী। সিপিএম এর তাপস সিনহাকে 2 লক্ষের বেশি ভোটে পরাজিত করেছিলেন তিনি।
মানে লড়াইটা তখনও সিপিএম এর সাথে হচ্ছে,
চলছে।
তখনও সিপিএম এর সঙ্গেই হচ্ছে না, 2014 সাল, তখনও বিজেপি নেই কোথাও।
মানে বিজেপি বাজারে এন্ট্রি নেয়নি। হ্যাঁ,
2019 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে নির্বাচন, লোকসভা ভোট। 2019 সালে আবারও কাঁথি থেকে প্রার্থী শিশির অধিকারী।
সিপিএম কে পিছনে ফেলে দ্বিতীয় স্থানে সেবার উঠে এলো গেরুয়া শিবির।
মানে 14ই গেরুয়া ঝড়টা গোটা দেশে উঠলেও ওই অধিকার গড় এতটাই তৃণমূলের দাপট ছিল, তারা ধরে রেখেছিল, কিন্তু তারপরের বছর বিজেপি মাথা তুলতে শুরু করে।
না, সেই একদম একদম। এবং এটা অনেকে বলেন যে কাঁথিতে তৃণমূলের দাপট ছিল নাকি কাঁথিতে অধিকারীদের দাপট ছিল, সেইটা দেখার লড়াই এই 2024-এর ভোটটা। এই ভোটে যা ফল হবে সেটা বোঝাবে যে কাঁথিতে কাদের রাজ চলে, তৃণমূলের চলে নাকি অধিকারীদের চলে।
ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে এই কেন্দ্রে। দেখা যাক যে সেই কেন্দ্রে অধিকারীদের অধিকার কতটা প্রতিষ্ঠিত হয়, নাকি ঘাসফুল নতুন করে সেখানে মাথাচাড়া দিতে পারে। সেখানে উত্তম বারিক রয়েছেন, দেবাংশু ভট্টাচার্যের মতো তৃণমূল প্রার্থীরা রয়েছেন, যদিও সিপিএমও কামড় দিতে প্রস্তুত। এখন দিনের শেষে ওই বারবার একই কথা বলার, শেষ হাসি কে হাসে সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক। এবং এই রিলেটেড, এই সংক্রান্ত, ভোট সংক্রান্ত কোনো আলোচনা যদি আপনারা চান তাহলে আমাদের অবশ্যই জানান, কমেন্ট করতে পারেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.